আসসালামু আলাইকুম। আজকে আমি একটি চর্মরোগ সম্পর্কে বলবো, যেটা হচ্ছে একজিমা। এটাকে এটোপিক ডার্মাটাইটিসও বলা হয়। এর ফলে আমাদের শরীরে চাকা চাকা লাল লাল দাগ তৈরি হয়, চুলকায় এবং অনেক সময় এটা দীর্ঘদিন হলে পরে কালো কালো দাগ তৈরি হয় এবং আমাদের শরীরে চুলকানির পরিমাণ আস্তে আস্তে দিন দিন বাড়তে থাকে। এটা হচ্ছে কেন হয়? এটার কারণ হচ্ছে অনেকগুলো। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে জিনগত সমস্যা। কিছু কিছু জিন আছে যেটা হচ্ছে বংশ পরম্পরায় এটার জন্য দায়ী থাকে এবং এই জিনটা যার শরীরে বেশি প্রভাব সৃষ্টি করে তার শরীরে এটা হতে পারে। আরেকটা কারণ হচ্ছে আমাদের শরীর হচ্ছে এনভায়রনমেন্টের কিছু প্রোটেকশন হিসেবে কাজ করে, অর্থাৎ স্কিন ব্যারিয়ার যেটা আছে, যাদের স্কিন ব্যারিয়ার দুর্বল থাকে শরীরের ভিতরে ফরেন বডি কিংবা কোনো পার্টিকেল সহজে এটা ভিতরে প্রবেশ করার কারণে এটা তৈরি হয়। আরেকটা সমস্যা হচ্ছে কি, যাদের হচ্ছে ইমিউনিটি সমস্যা, যাদের ইমিউনিটি হাইপার সেন্সিটিভ তাদের ক্ষেত্রে এটা বেশি প্রভাব ফেলে। এই সমস্ত কারণগুলোর ফলে আমাদের একজিমা তৈরি হয়। একজিমা থেকে আমরা সহজেই পরিত্রাণ পেতে পারি কিছু শুধু নিয়ম মেনে চলি। আমাদের প্রথম নিয়মটা হচ্ছে শরীরটা যেখানে আমাদের ড্রাইনেসের কারণে এটা হয়ে থাকে, যেহেতু আমাদের শরীরকে যদি আমরা আর্দ্র রাখতে পারি, অর্থাৎ ময়শ্চারাইজার যদি কোনো কিছু ব্যবহার করি তাহলে আমরা এটা থেকে পরিত্রাণ পেতে পারি, অর্থাৎ এটা থেকে মানে এর ভিরুলেন্সটা কমে যাবে, অর্থাৎ এর সহজে এ থেকে আমরা সহজে ভালো থাকতে পারবো। এই জন্য আমরা ব্যবহার করতে পারি ন্যাচারাল তেল, অর্থাৎ অলিভ অয়েল ব্যবহার করতে পারি, তাছাড়া ময়শ্চারাইজার কোনো লোশন ব্যবহার করতে পারি, কোনো ক্রিম ব্যবহার করতে পারি। দুই নম্বর কারণ, দুই নম্বর যেটা হচ্ছে আমাদের শরীরটাকে অবশ্যই কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টস, কেমিক্যাল থেকে মুক্ত রাখতে হবে। যদি আমরা কেমিক্যাল উপাদান, ক্ষতিকর করোসিভ কোনো উপাদান থেকে আমাদের স্কিনটাকে রক্ষা করতে পারি তাহলে একজিমার প্রকল্পটা অনেকটা কমে যাবে। যেমন ডিটারজেন্ট ব্যবহার করা যাবে না, সাবান ব্যবহার করা যাবে না, কোনো কেমিক্যালের সংস্পর্শে আসা যাবে না। এই সমস্ত উপাদানগুলো শরীরের একজিমার জায়গাটাতে ক্ষত তৈরি করে এবং এটা হিলিং করতে বাধা তৈরি করে, ফলে এটা আরও বাড়তে থাকে। যদি আমরা এই সমস্ত উপাদানগুলো ব্যবহার না করি তাহলে একজিমাটা আমাদের অনেকটাই ভালো অবস্থায় থাকবে। দ্বিতীয়ত হচ্ছে খাবার। অনেক খাবারই আছে যেগুলো অ্যালার্জি তৈরি হয় এবং অ্যালার্জির কারণে এই খাবারের কারণে এটা বাড়তে থাকে। এই খাবারগুলো যদি আমরা পরিহার করি তাহলে সহজেই আমরা এটা থেকে ভালো থাকতে পারবো। যেমন হচ্ছে সি ফুড, গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, এই খাবারগুলো আমরা অ্যাভয়েড করব। এই খাবারগুলো অ্যাভয়েড করলে আমরা সহজেই ভালো থাকতে পারব।
আরেকটা কারণ হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা, এনভায়রনমেন্টের তাপমাত্রার সঙ্গে এটা বাড়তে থাকে অথবা কমতে থাকে। যদি বেশি পরিমাণের গরম পানি ব্যবহার করি আমরা, অনেক সময় শীতের সময় আমরা গরম পানি দিয়ে গোসল করি, গরম পানি খুবই ক্ষতিকর একজিমার জন্য। গরম পানির কারণে এটা হলে আর্দ্রতা কমে যায় এবং এটা ড্রাইনেসটা বেড়ে যায়, ফলে চুলকানি বাড়তে থাকে। সুতরাং আমাদের গরম পানিটাকে অ্যাভয়েড করতে হবে। আমরা যে জামা কাপড়গুলো ব্যবহার করি, এই জামা কাপড়গুলোর কারণে অনেক সময় আমাদের এই একজিমাটা বেড়ে যেতে পারে। যেমন হচ্ছে উলেন কাপড় অথবা ফাইবারের যে সমস্ত কাপড়, সিনথেটিক কাপড়, সেগুলোর কারণে কিন্তু এই চুলকানির পরিমাণটা বেড়ে যেতে পারে। আবার টাইট টাইট জামা কাপড় পরলে পরেও এটা বেড়ে যেতে পারে। সুতরাং আমাদের এটা কী করতে হবে, উলেন কাপড় অথবা কোনো পশমের জাতীয় কোনো কাপড়গুলো অ্যাভয়েড করতে হবে। মসলিন এবং কটন ফেব্রিকের কাপড়গুলো ব্যবহার করতে হবে এবং টাইট কাপড় ব্যবহার করা যাবে না। তাহলে আমরা এগুলা থেকে অনেক ভালো থাকতে পারবো। তো এরপরে যদি আমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। তাহলে আমরা যদি কিছু নিয়ম ফলো করি তাহলে আমরা দীর্ঘদিন এটা থেকে পরিত্রাণ পেতে পারি। ধন্যবাদ।